Welcome to bKash. bKash office থেকে কাস্টমার ম্যানেজার তুষিন কথা বলতেছিলাম। সম্মানিত বিকাশ গ্রাহক, আপনি কি ভালো আছেন স্যার? শুনতে পাচ্ছেন?
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে আমরা দেখতে পাচ্ছি কোন এক এজেন্ট দোকানদারের ভুলবশত কমপ্লেন দেওয়ার কারণে আপনার বিকাশ অ্যাকাউন্টে যে লেনদেনটা সাময়িক সময়ের জন্য বন্ধ রয়েছে, এই বিষয়ে কি কোনো দোকানদার আপনাকে কল অথবা মেসেজের মাধ্যমে জানিয়েছে কোনো দোকানদার?
মেসেজ দেয় নাই, ফোন দিছিল একজন।
জি, এখন আমরা দেখতে পাচ্ছি দোকানদারের ভুল অভিযোগ দেওয়ার কারণে আপনার অ্যাকাউন্টে লেনদেনটা সাময়িক সময়ের জন্য বন্ধ করে দিয়ে দোকানদারের অর্থ টাকাটা দোকানদারকে সঠিকভাবে ফেরত দিয়েছে স্যার। আমরা দেখতে পাচ্ছি আপনার অ্যাকাউন্টে যে লেনদেনটা যে বন্ধ রয়েছে, চালু করে দেওয়ার জন্য কল করেছি। চালু করবেন চালু করবেন নাকি বন্ধ আছে বন্ধ রাখবেন?
ভাই ভাই চালু না করলে কেমনে এই করব?
মূল্যবান মতামতটি দিবেন।
আমার তো প্রয়োজনেই তো বিকাশ ইউজ করি নাকি।
জি, মানে চালু করতে চাচ্ছেন স্যার, চালু করতে হলে আপনার সুবিধার ক্ষেত্রে বলা হচ্ছে, এখন আপনি যে ফোনটাতে আমাদের সাথে কথা বলতেছেন, কথা বলা অবস্থায় চালু করার নিয়মটা যদি বলে দিই তাহলে আপনার অসুবিধা হবে চালু করতে, ঠিক আছে?
জি জি,
এই কারণে আর কি আপনার সুবিধার ক্ষেত্রে বলা হচ্ছে স্যার যে আপনার এই ফোনটা বাদে পাশ থেকে আলাদা যে কোনো একটা ফোনের নাম্বার বলেন, ওই ফোনটাতে কল করে অ্যাকাউন্টে এক মিনিটের ভিতরে চালু করে দিচ্ছি, বুঝতে পারছেন স্যার?
অন্য নাম্বারে কেন ফোন করবেন? এর তো আর সমস্যা নেই, এইটাই বলেন।
হ্যাঁ, মানে শুধুমাত্র শুধুমাত্র আর কি পাশে কথা বলবো স্যার, মানে আপনার বিকাশ করা ফোনটা ফ্রি হতে হবে, তখন আপনি চালু করে নিতে পারবেন, ঠিক আছে?
ও, এ তো আবার আর এক ঝামেলা।
শুধুমাত্র পাশ থেকে একটা আলাদা একটা ফোনের নাম্বার বলেন, ওই ফোনটাতে কল করে আমরা আপনার অ্যাকাউন্টে এক মিনিটের ভিতরে চালু করে দিচ্ছি, তখন আপনি আগের মতো লেনদেন করতে পারবেন, বুঝতে পারছেন স্যার?
ওকে ঠিক আছে, বুঝতে পারছি, বলেন বলেন।
নাম্বারটা শুধুমাত্র এখানে বলেন স্যার, নাম্বারটা শুধুমাত্র বলেন তো স্যার।
ওর নাম
এখানে ফোনটা আপনি নিজের হাতে নেবেন, জাস্ট একটা মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টটা চালু করে দেওয়া হবে, ঠিক আছে স্যার? শুধুমাত্র বিকাশ।
একটা মিনিট, আমি আমি একটু এমন একটা ঝামেলায় ফালাইলেন ভাই, এটা কথা হইলো?
সরি স্যার, এখানে আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি যে দোকানদার টাকাটা দিয়েছিল তার এজেন্ট নাম্বার থেকে গিয়েছিল আর কি, ঠিক আছে?
হুম
এজেন্ট নাম্বার থেকে যাওয়ার কারণে আমাদের কাছে ভয় পেয়ে আর কি অভিযোগ দিয়েছিল যে কে না কার কাছে টাকাটা চলে গেছে, টাকাটা কি ফেরত দেয় কে না দেয়, এই জন্য তার এজেন্ট নাম্বারটা দিয়ে সরাসরি অভিযোগ দিয়েছিল, বুঝতে পারছেন? হ্যাঁ ধন্যবাদ স্যার। এখন দেখুন তাহলে আপনার
ভাই, আবার ওই নাম্বারের কোনো সমস্যা টমস্যা করে ফেলাইয়েন না।
না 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 কোনো সমস্যা হবে না, জাস্ট আর কি কথা বলবো, ঠিক আছে? কথা বলে আপনার বিকাশ অ্যাকাউন্টটা চালু করে দিব, বুঝতে পারছেন?
ওকে ঠিক আছে, আপনি বিকাশের কোন অফিস দিয়ে বলতেছেন?
আচ্ছা, এটা ঢাকা মহাখালী থেকে বলা হচ্ছে স্যার, আমি বিকাশ কাস্টমার ম্যানেজার তুষিন কথা বলছিলাম, ঠিক আছে?
কোন জায়গায় আপনাদের অফিস?
এখন দেখুন কল করেছি, কল পেয়েছেন আপনি?
কই আসে নাই তো।
কল কি পেয়েছেন?
না তো, কোনো কল আসে নাই তো।
এখন দেখুন তাহলে কল করেছি,
হ্যাঁ এখন আসছে, এখন আসছে।
রিসিভ করুন স্যার, রিসিভ করুন।
ওকে ঠিক আছে, করলাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
জি, এখন স্যার এই যে আপনার বিকাশ করা ফোনটার লাইন কলটা আমরা কেটে দিচ্ছি, সেক্ষেত্রে বিকাশ করা ফোনটা আপনার হাতে এখন ফ্রি আছে, তাই না স্যার?
জি জি ভাইজান বলেন।
মানে এই মুহূর্তে যদি আমরা বিকাশ থেকে আপনাকে কোনো মেসেজ যদি পাঠাই তাহলে কিন্তু আপনি দেখে বলতে পারবেন এই যে টাকা পয়সা লেনদেন করেন, টাকা পয়সা লেনদেন কিন্তু কিন্তু লেনদেন করলে কিন্তু অফিস থেকে মেসেজ পান, তাই না স্যার?
জি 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 ভাই, আমরা কি এত কিছু বুঝি কন?
মানে এটাও আর কি আপনাকে আচ্ছা, এখানে স্যার আপনি তো মেসেজ তো দেখে বলতে পারবেন, মেসেজ দেখে বলতে পারবেন না?
তা পারবো, একটু বানান করে হয়তো বা পড়া লাগতে পারে, পারবো পারবো।
হ্যাঁ, মানে এখন আর কি স্যার আপনার বিকাশ করা ফোনটা যেহেতু ফ্রি রয়েছে, আপনার বিকাশ করা ফোনটাতে আমরা অফিস থেকে একটা মেসেজ পাঠিয়ে দিয়েছি।
হুম হুম
মেসেজের ভিতরে ঢুকে দেখবেন যে চার লাইন নিচে, তিন চার লাইন নিচে ছয়টি সংখ্যা আছে দোকানদারের অভিযোগ কমপ্লেন নাম্বার, ঠিক আছে?
জি জি
এইটা কত কত পেয়েছেন কাইন্ডলি আমাদের জোড়ায় জোড়ায় দুইটা দুইটা করে বলবেন, বুঝতে পারছেন? থার্টি সেকেন্ডের ভিতরে। এখন আপনি কি আমাদের বিকাশ কোম্পানি থেকে মেসেজ পাইছেন অফিস থেকে?
জি পাইছি।
হ্যাঁ, মেসেজের ভিতরে ছয়টি সংখ্যা আছে, এটা তিরিশ সেকেন্ডের ভিতরে বলেন স্যার, কত কত পেয়েছেন বলেন।
সেভেন
হ্যাঁ, সেভেন।
জে
হ্যাঁ
জে জে
স্যার, নাম্বার মেসেজের ভিতরে নিচের দিকে দেখেন ছয়টি সংখ্যা আছে স্যার, নিচের দিকে।
ও কোড নয় নয় নয়
জি জি জি। হ্যাঁ, তারপর?
সাত দুই শূন্য।
আচ্ছা, এখানে আপনি এখানে ইংলিশে বলতে পারেন না স্যার? এখানে ট্রিপল নাইন এইভাবে বলতে পারেন না, যেভাবে নাম্বারটা আর কি বললেন এখানে স্যার?
ও nine nine nine
হ্যাঁ, triple nine
seven two zero.
seven two zero. Sir, যে মেসেজটা পেয়েছেন আপনি লক্ষ্য করে দেখুন যে মেসেজের সময় মাত্র তিরিশ সেকেন্ড সময় রয়েছে, তাই না?
হুম হুম হুম
মানে এটা আর কি আপনার তিরিশ সেকেন্ডের ভেতরে বলতে হবে, ওটা সময়টা আর কি এখানে চলে গেছে। এখন তো দেখে নিয়েছেন যে মেসেজের ভিতর কোন জায়গায় ছয়টি সংখ্যা থাকে, তাই না স্যার?
জি
তাহলে নতুন করে আরেকটা মেসেজ দিলে কিন্তু আপনি দেখে সহজেই বলতে পারবেন, তাই না স্যার?
জি জি জি।
আচ্ছা, এখন দেখুন তাহলে আপনার ফোনটাতে পুনরায় আরেকটা মেসেজ পাঠিয়ে দিয়েছি, মেসেজটা পাওয়া সংখ্যা বলা ফেলে থাকবেন। পেয়েছেন বিকাশ থেকে?
ওকে, হ্যাঁ পাইছি ভাই।
বলেন।
এ জায়গায় হইল two nine two nine five nine.
Two nine two nine five nine.
জি
হ্যাঁ, two nine two nine five nine, তাই না স্যার?
জি
উনত্রিশ উনত্রিশ উনষাট, তাই না স্যার?
জি।
এটা তো ভুল বলেছেন আপনি এখানে, এটা তো ভুল,
তাইলে আপনি আপনি যখন জানেন আপনিই তো দিয়ে লইতে পারেন, আমার এবার কনকা
এটা তো আপনি ভুল বলেছেন এখানে স্যার। সঠিকভাবে বলতে হবে না আপনার এটা?
না? তাইলে আপনি যদি ওখানে দেখেন ভুল হয় তাহলে তো আপনিই জানেন, আবার আমারে কনকা, আপনি তো বাইরে হলেন।
এখানে আপনাকে সঠিকভাবে বলতে হবে, আমরা সঠিকভাবে এখানে টাইপ এখানে নিব, ঠিক আছে স্যার?
জি জি স্যার বলেন।
এটা আপনাকে সঠিকভাবে বলতে হবে, আপনি ভুল বললেন কেন এখানে?
ও টু সিক্স টু সিক্স, আমি একটু দেখতে ভুল হয়েছে।
হ্যাঁ, তারপর?
তারপরে টু নাইন ফাইভ নাইন
হ্যাঁ, ওটা সময়টা চলে গেছে, দেখেন আরেকটা মেসেজ আছে, ঠিক আছে? এটা পাওয়া মাত্রই গলা তুলে থাকবেন, সঠিকভাবে বলবেন, ভুল বলবেন না। পাইছেন আরেকটা?
পাইছি। Three three six four seven six three.
বলেন, এটা বলেন। Three six three six four seven six three, তাই না?
জি
হ্যাঁ, ধন্যবাদ স্যার, দেখতে পাচ্ছি, অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি দেখতে পাচ্ছি সঠিক বলেছেন, ঠিক আছে স্যার।
জি।
এই মুহূর্তে সঠিক একটা তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আপনার বিকাশ অ্যাকাউন্টে অ্যাভেলেবেল ব্যালেন্সটা কত টাকা কত পয়সা রয়েছে এই মুহূর্তে আপনার বিকাশ ব্যালেন্স অ্যাভেলেবেল ব্যালেন্স?
ও ভাই, হ্যাঁ, ব্যালেন্স বাইর হরে কোন দিন দেয় এই কয়েন আগে?
না, এখানে সঠিকভাবে তথ্যের ভিত্তিতে আপনার অ্যাকাউন্টটা চালু করে দেবে, আপনি অবশ্যই ভুল বলবেন না, ঠিক আছে স্যার?
না না, কিন্তু ভাই এটা ব্যালেন্স কোন দিয়ে বাইর হর এটা কইবেন না?
কত টাকা কত পয়সা রয়েছে,
ব্যালেন্স তো বাইর হতে পারি না আমি।
মানে ব্যালেন্সটা আপনি বাই বের করতে পারবেন, ঠিক আছে। তার আগে একটা সঠিক তথ্য দিন, আপনার অ্যাকাউন্টে অ্যাভেলেবেল ব্যালেন্স কয় টাকা কয় পয়সা আছে এখন বর্তমান,
হুম। ভাই হ্যাঁ, ব্যালেন্স তো না বাইর হলে কেমনে কমু?
কয় টাকা আছে আপনার বিকাশে, কয় টাকা আছে
হ্যাঁ, কি আমার মুখস্থ আছে এটা কন?
আপনি এখানে দেখতে পারেন না? কয় টাকা আছে আপনি দেখতে পারেন না?
আর দেখতে পারবো, হে তো ব্যালেন্স বাইর হরে জানি কেমনে, হ্যাঁ তো করতেন না। আমার তো আমার ওই ছোট মাইয়া আছে তো, ও পারে আর কি, বুঝছেন?
Star two four seven
ওরে দিয়ে মাঝে মাঝে করে, ও তো হ্যাঁ।
star two four seven sir, আপনি অ্যাকাউন্টের মেন মালিক কথা বলতেছেন, অ্যাকাউন্টের মেন মালিক, অ্যাকাউন্ট মেন মালিক হলে আনুমানিক একটা ধারণা থাকতে পারে যে আপনার অ্যাকাউন্টে দুইশো টাকার উপরে রয়েছে নাকি দুইশো টাকা নিচে আপনার অ্যাকাউন্টে।
জি জি। না, বেশি আছে আরো।
যে অসংখ্য ধন্যবাদ। সেই ক্ষেত্রে এখন এই যে আপনাকে বলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এই যে আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিনটা ছিল, এই পিনটা আমরা ডিলিট করে দিয়েছিলাম যাতে দোকানদারের টাকাটা তুলে না ফেলতে পারতেন।
জি।
আপনি কি আগের পিনটা রাখবেন নাকি নতুন করে পিন করে নিবেন স্যার?
হ্যাঁ, হলে তো আপনি আবার টাকা পয়সা কি আর কি দিয়ে দেবেন না, তারপর মনে একটা আর একটা ঝামেলায়।
স্যার, এখানে আপনি পিন কখনো কাউকে বলবেন না, ওটা খুবই গোপন বিষয়। আপনার যে পিনটা ছিল না, ওইটা আর এখানে ডিলিট করে দিয়েছিলাম যাতে দোকানদারের টাকাটা তুলে না ফেলতে পারতেন।
হুম। হ্যাঁ,
আপনাকে বলা হয়েছে যে আপনি কি আগেরটা রাখবেন নাকি নতুন করে করে নেবেন স্যার আপনি?
নতুনই তো নেওয়া উচিত না, নাহলে তো আবার কেটা কোন টাকা লই যাবে, না অনেক কষ্টের টাকা ভাই।
অসংখ্য ধন্যবাদ স্যার। সেক্ষেত্রে এখন আপনার ফোনটাতে তাহলে আপনি ডায়াল করেন star two four seven hash, star
G.
star two four
Star two four
two four seven hash,
seven, এরপর হ্যাশ কোনটারে কয় আবার? ও ওই
hash sir hash,
একটা হইলো স্টার তো বুঝছি, এরপরে মাঝখানে শূন্য, এরপরে ও এরপরেরটা তো হ্যাশ না?
star two four seven hash.
হ্যাঁ হ্যাঁ, ওই যে চারটে দাগ দেওয়া আছে, এইটাই তো হ্যাশ মনে হয়।
কলে দিন,
হ্যাঁ দিছি।
হ্যাঁ কলে দিন, কলে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। জি জি, হ্যাঁ হ্যাঁ দিছি।
এক থেকে এক থেকে নয় পর্যন্ত অপশন পাইছেন? এক থেকে নয় মানে এক থেকে দশ পর্যন্ত অপশন পেয়েছেন স্যার? এক থেকে দশ।
বুঝি না, আবার একটু কন এক থেকে।
বিকাশ bKash serial option, bKash manually option, এক থেকে টেন পর্যন্ত পেয়েছেন, এক থেকে দশ পর্যন্ত অপশন পেয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন নাইন লিখে সেন্ড করেন, মাই বিকাশ নাইন,
হ্যাঁ হ্যাঁ কি হইবে আবার?
নাইন লিখে সেন্ড করেন, আপনার অ্যাকাউন্টটা আপনি নিজে চালু করে নিচ্ছেন।
হ্যালে কি হইবে আগে এইটা কন ভাই, বুঝ লই, নাইলে টাকা পয়সা উনি বন্ধ হইরে দিছে, আপনাকে কইছে, আর আপনারা হ্যাঁ আর একজনের কথা মতো আমার অ্যাকাউন্ট বন্ধ হইরে দেন, এখন আবার আমার নাম্বার দিত কন, কোন হার কোন ঝামেলায় পড়বো মানে।
আমি বলি স্যার, এই যে আমি বলি শোনেন, হ্যালো,
হ্যাঁ কন।
এই যে যখন আর কি আপনার বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়, আপনি যে ভোটার আইডি কার্ডে বিকাশ অ্যাকাউন্টটা খুলেছিলেন, এটা কি আপনার নিজের ছিল নাকি আপনার ফ্যামিলি কারোর ভোটার আইডি কার্ড ছিল?
হ্যাঁ।
এটা
না না, আমাকে নিজে গোটা দিয়ে করুন, মানুষেরটা দিয়ে করুন কে?
এটা হ্যাঁ, এটা এটা ভোটার আইডি কার্ড কি আপনার নিজের ছিল স্যার?
না, নিজেরটা দিয়ে ছাড়া আর একটা দিয়ে কি করা যায়? হ্যাঁ তো করতে পারি না আমি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার। সেক্ষেত্রে এখন মানে নিজের আইডি কার্ড ছাড়াও তো আপনার ফ্যামিলি কারোর আইডি কার্ড খুলতে পারবেন বিকাশ অ্যাকাউন্ট। কি উল্টা পাল্টা কথা বলতেছেন কেন স্যার এখানে আপনি?
ও ও তো বুঝি না আসলে।
এখন এখন এই যে আপনাকে বলা হচ্ছে স্যার, আপনি যে ভোটার আইডি কার্ডে বিকাশ অ্যাকাউন্টটা খুলেছিলেন, তাই না?
জি কন। জি।
আইডি কার্ডের সিরিয়াল নাম্বার দিলেও এবং কি জন্মসালটা বলে আমাদের সহযোগিতা করেন, সিরিয়াল নাম্বার গুলো বলেন ভোটার আইডি কার্ডের।
ও ভোটার আইডি কার্ড বা দা একটু একটু খারান একটু খারান।
হ্যাঁ, লাইনে আছি, বের করে আমাদের সিরিয়াল নাম্বার গুলো বলেন।
হ্যাঁ, ভোটার আইডি কার্ডটা একটু দেওয়া দিই, একটা মিনিট ভাই। এমন এমন একটু ঝামেলায় হালাইছেন আপনারা, কি কমু।
আচ্ছা, লাইনে আছি স্যার।
কারণ আর একজনে কয়, আর একজনে কইলে হেলে আমাকে আমারটা ব্লক করে দেন আপনারা।
জি জি, হ্যাঁ, আপনাকে বলা হচ্ছে স্যার, আপনাকে বলি
বিকাশ চালায় কোন কোন বেটা, এটা কোন কথা হইলো?
আপনার
না না, আর একজন হোনেন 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 আমার কথা হোনেন। আর একজনে কইছে আর বিকাশটা বন্ধ হয়েছে, আমার গগ্গ টাকা আছে এর মধ্যে, পোলায় বিদেশ দিয়ে পাঠায়, সেই টাকা পয়সা যদি এখন কাটতে কেউ লই যায় তখন একটা ঝামেলায় পড়বো না?
না না, কিসের টাকা এখানে? আপনি যে লেনদেন করেন স্যার, আপনার কি এক টাকা হলেও কিন্তু আমরা অফিস কিন্তু ব্যাট পেয়ে থাকি, ব্যাট পেয়ে থাকি না বলেন?
হ্যাঁ তা তো পান।
আপনি যে সেন্ড মানি করেন বা ক্যাশ আউট করেন, ক্যাশ আউট কিন্তু ক্যাশ আউট ফি কিন্তু অফিস কর্তৃপক্ষ কেটে রাখে, তাই না?
হ্যাঁ
এখানে কিন্তু কখনো কারোর অর্থ টাকা কিন্তু অফিস নিয়ে খায় না, যেহেতু আপনার অ্যাকাউন্ট থেকে আমরা এখানে ব্যাট পেয়ে থাকি।
না, তাই আর আর একজনে ভুলে টাকা পাঠাইছে, হের লগে আমার অ্যাকাউন্ট আপনারা বন্ধ করে দিচ্ছেন, কোন রোমার বিকাশ এইটা হেটা কয় না আমারে।
বন্ধ করা হয়েছে স্যার, বন্ধ করা হয়েছে এই জন্যই যে আপনার অ্যাকাউন্টটা।
এখন তো এখন তো টাকা কগ্গ উঠাইয়া এরপর বিকাশই বন্ধ হইয়া দিব মনে হয়
আচ্ছা আচ্ছা, কথাটা শোনেন, এই যে দোকান যে অভিযোগটা দিয়েছিল তার এজেন্ট নাম্বার থেকে অভিযোগ দিয়েছিল, আর আপনার কিন্তু এটা এজেন্ট নাম্বার না, পার্সোনাল নাম্বার, তাই না স্যার?
যে। হ্যাঁ,
মানে এখানে যদি দোকানদারের জায়গা যদি আপনি নিজে হতেন,
তো এজেন্টের গোষ্ঠী গিলাই, ও এজেন্ট ও জানে না কার নাম্বারে কি টাকা পাঠায়, আমার ঝামেলা হেলাই ফেললো আর একজনের।
এখানে আচ্ছা, এখানে দোকানদারের জায়গা যদি আপনি হতেন, আপনি তো ঠিক একই কাজ করতেন।
আপনি ওই এজেন্টের নাম্বার ওই ওই ভাই ওই এজেন্ট কোনখানে হেইটা কয় না, হালার নামে মামলা করবো।
দোকানদারের জায়গা যদি আপনি নিজে হতেন, আপনি ঠিক একই কাজ করতেন, কারণ আপনি যদি ভুল করে টাকা পাঠিয়ে দিতেন কার নাম্বারে, এখন
হ্যাঁ, আপনার নাম্বার আছে, বিকাশের নামেও মামলা করবো আর ওই বেটার নামেও মামলা করবো। আমার আপনি আমারে
আপনি এখানে মামলা করেন, ঠিক আছে? আপনার অ্যাকাউন্ট চালু করার পরবর্তীতে আপনি এখানে যা ইচ্ছা তাই করেন, যে আপনার কথাগুলো কিন্তু মনিটরিং হচ্ছে আমাদের এখানে, ঠিক আছে স্যার? এই জন্য পরবর্তীতে কোনো সমস্যা হবে না আমাদের।
মা হ্যাঁ কি সেটা আবার কি ভাই? ও ভাই যা
এখানে আইডি কার্ডের সিরিয়াল নাম্বার গুলো বলেন।
ভাই, আম কোনো ঝামেলায় পড়বো না তো, এই আগে বুঝছে এরপর কয় না আমারে।
কিসের ঝামেলায় করবেন এখানে আপনি? কিসের ঝামেলায় করবেন স্যার?
না আপনি আমার ওই অনেক কন নয়তে ঢুকতে, আবার এখন কান আমার আইডি কার্ডের নাম্বার দিতে।
এই মেসেজটা দিয়েছি, আরে এখানে কোনো ঝামেলা হবে না আপনার, ঠিক আছে স্যার? এখানে যে মেসেজটা আমরা পাঠিয়ে দিয়েছি, এটা কি?
ভাই মোরা আমি আমি কই ভাই ভাই শোনেন, মোরা তো আসলে অত পড়াশোনা জানি না, বুঝেন না বিষয়টা। যদি আপনার তো ভালো বুঝছে কইতেছি, আপনি কইতেছেন দেখে আপনার লোক কথা কই, কোন আপনার নাম্বার টাম্বার দিয়া এরপর দেখা গেল যে আমার হয়তো বা আমি কই আমার কথাটা আগে শোনেন একটু, আমার কথাটা আপনারা তো আমাকে সেবাই দেন, একটু কথা শোনেন।
স্যার এখানে আমি বলি, এখানে আমি আচ্ছা আমি বলি স্যার, এখানে হ্যাঁ হ্যাঁ
আমার দেখা যায় যে এই যে টাকা পয়সা কিছু আছে হয়তো বা তিরিশ চল্লিশ হাজার টাকা বা আর একটু বেশিও থাকতে পারে, একটা ঝামেলায় পড়ে আপনি তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বা আর একটু বেশি থাকতে পারে বা আর একটু বেশি হইতে পারে, একটা ঝামেলায় পড়ে গেলে টাকা যদি কাটতে লই যায় একটা ভেজালে পড়বো না না?
হ্যাঁ, কয় টাকা? হ্যাঁ, না না, এই যে আপনি যে এতদিনে যে লেনদেন করেছেন, আপনার কি এক টাকাও কি কেটে কেটে কাটা হয়েছে? অ্যাকাউন্ট থেকে এক টাকাও কি কাটা হয়েছে?
না হুনি তো মাঝে মাঝে ভাই, মাঝে মাঝে তো হুনি তো বিভিন্ন রকম বাটপারি হয়, হেলো গিয়ে নাম্বার টাম্বার কইতে তো ডরও লাগে।
না, এখানে স্যার আমি বলি যে আপনাকে বলি, যখন বিকাশ অ্যাকাউন্টটা খোলেন তখনই কিন্তু আমরা অফিস কর্তৃপক্ষ বলে দিই যে বিকাশ পিন নাম্বার কখনো কাউকে বলবেন না, ওটা খুবই গোপন বিষয় আপনার, ঠিক আছে?
হ্যাঁ কন। না সেদিন ভাই ওই যে হনেন হনেন ভাই, ওই গ্রামে চা চা খাইতে বইছি দোকানে, হ্যাঁ শুনছি আমাকে ওই বাড়ির পাশে একজন এরকম টাকা কাইতে লই গেছে, এরকম জিগাই টিগাই এরকম একটা ঝামেলা যদি পড়ি।
আমিও বলছি এখন বলছি যে পিন কখনো কাউকে দিবেন না, ঠিক আছে? আপনি তো ফোনে পিন বলে দিয়েছিলেন, এই জন্য টাকা কেটে নিয়েছে আপনার এখানে।
আমার কার্ডে নাই, কাটছে আর একজনের। ওকে ঠিক আছে, কয় না এখন কি হরা লাগবে এটা কন, কি হরা লাগবে এটা কন।
আচ্ছা, আইডি কার্ডের সিরিয়াল নাম্বার গুলো বলেন, আইডি কার্ডের সিরিয়াল নাম্বার গুলো।
ও five six
Five six,
nine nine
হ্যাঁ, five six double nine
three one
three one
five three
five three
five six
five
six.
six, তাই না?
হ্যাঁ
এখন যে জন্মসালটা ছিল, চার সংখ্যা জন্মসাল বলেন, কত সালে জন্মগ্রহণ করেছিলেন? চার সংখ্যার?
ভাই এখন আমার একটু কথা শোনেন আপনি, আপনি যাস
আরে চার সংখ্যা জন্মসাল আগে বলেন। আপনার অ্যাকাউন্ট চালু করার পরে আপনি সমস্ত প্রশ্ন যত ইচ্ছা প্রশ্ন করেন, ঠিক আছে?
ভাইজান, ভাইজান আপনি একটু কথা শোনেন আমার। আমার আপনি যত চদু মনে করছেন আমি অত চদু না। আমি সকালবেলা।